এটা কত?
এটা একশো, এটা আশি, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এই দুটোর মধ্যে পার্থক্য কি? কি নাই?
এখানে হচ্ছে ডিম আর চিকেন থাকে, আর এখানে হচ্ছে শুধু ডিম নাই।
বান্দরবনের ঐতিহ্যবাহী খাবার খেতে এখন আর আপনার বান্দরবন যাওয়ার কোনো প্রয়োজন নেই। বান্দরবনের এই ঐতিহ্যবাহী খাবারগুলো এখন ঢাকার একটি ব্যস্ততম শহরেই পাওয়া যায়। তো কোথায় পাবেন এই খাবারগুলো অবশ্যই থাকবে এই ভিডিওতে। এছাড়া সারাদিন কোথায় গেলাম, কি করলাম আর সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হঠাৎ করেই পারিবারিক কিছু কেনাকাটার জন্য আমাদের নিউ মার্কেটের দিকে যেতে হচ্ছে। রোদ ছাড়া, বৃষ্টি ছাড়া সুন্দর একটা দিনের আলোর মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে। বাসা থেকে বের হওয়ার সময় ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল। তখন ওই সময় চিন্তা করছিলাম যে কোনো জায়গায় বৃষ্টির কবলে হয়তো পড়তে পারি। তবে সুন্দর একটি ওয়েদারে বাইক রাইড করতে করতে চলে আসলাম আমরা নিউ মার্কেট। চলে আসলাম নিউ মার্কেট, আর এইখান থেকে আমাদের অনেক কিছু কেনাকাটা করার আছে, যেগুলো আমরাও কেনাকাটা করবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। মূলত আমাদের নিউ মার্কেট আসার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে রাগস কেনার জন্য, যেটা ব্যক্তিগত কাজে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো বাসা থেকে নিয়ত করে আসছি, প্রথমে হচ্ছে রাগস কিনবো, রাগস খুঁজবো। তো নিউ মার্কেটে অনেকগুলো জায়গায় ইউটিউবে ভিডিও দেখছিলাম যে রাগস পাওয়া যায়, কিন্তু কোথাও আমরা এসে পেলাম না। একটা দোকানে পাইছি যেটা ছোট, কিন্তু বড়টা কোথাও পাই নাই, হোয়াইট কালারটা। যদি কারো জানা থাকে নিচে কমেন্ট বক্সে জানায়েন, আবার যদি যাই কোনো সময় সেক্ষেত্রে সেখান থেকে নিয়ে আসতে পারবো। পাশাপাশি সময় কম থাকার কারণে হচ্ছে আমরা আর্টিফিশিয়াল যে ফুলের দোকানগুলো আছে সেইখানেও খুঁজতেছিলাম, কিন্তু সেখানেও পাইতেছিলাম না। একটা দোকান পাইছি যেটাতে হচ্ছে মানে কালেকশন খুবই কম, আমাদের মানে মন মতো যেটা খুঁজতেছিলাম ওইটা পাওয়া যাচ্ছিল না। তো আরো খুঁজলাম, প্রায় হচ্ছে আশেপাশে অনেকগুলো দোকান খুঁজছি। তো যেহেতু সকালবেলা কিছু খাইয়া আসি নাই, দুপুরের সময় হয়ে গেছে, তো হালকা একটু মুড়ি খাই নিলাম, কারণ এর ভিতরে সময়ও খুব কম, আবার সন্ধ্যা হয়ে যাবে। আমাদের হচ্ছে আমরা সাড়ে তিনটার সময় রওনা দিছি, এখানে আস্তে আস্তে সাড়ে চারটার মতো বাজছে। তো এখানে খুঁজতে খুঁজতে দেখা গেল যে আমরা রাক্সও পাইলাম না, আর্টিফিশিয়াল ফুলও পাইলাম না। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, আশেপাশে কি নেওয়া যায়, কি আছে, কি আমাদের নেওয়ার মতো, সেইখানে দেখা শুরু করলাম। আর আমার বাইকটা হচ্ছে রাস্তার ঠিক অপোজিটে হচ্ছে পার্ক করছি। খুবই ভয়ের মধ্যে ছিলাম যে আদৌ কি বাইকটা এই জায়গা আছে কিনা। এই যে বাইকটা হচ্ছে এই জায়গা রাখা আছে। তো আমরা প্রথমে হচ্ছে চাঁদনি চকে আসলাম, এইখানে একটু রাগ খোঁজার চেষ্টা করলাম, এখানেও পাইলাম না। পরে হচ্ছে যে পূর্ণিমা শাড়িতে অফার চলতেছিল, সেখানে আমরা গিয়ে একটু ঘুরে দেখে আসলাম যে কি কি আছে। সেইখানে দেখলাম যে অনেক ধরনের প্রোডাক্টই আছে, অনেক কালেকশনই আছে। আর সব থেকে ভালো জিনিস মনে হচ্ছিল যে বাচ্চাদের কালেকশন গুলা, দুই পাশে বাচ্চাদের কালেকশন অ্যাভেলেবেল, অনেক অনেক নতুন নতুন ডিজাইন আসছে, যেগুলা লাস্টবার যখন গেছিলাম তখনও দেখি নাই। এরপর হচ্ছে পূর্ণিমা শাড়িতে চলে আসলাম, এসে দেখলাম যে অনেক অনেক কাস্টমার। আসলে এই ফ্লোরটা পুরোটাই হচ্ছে ওনাদের, আর এইখানে যতগুলো দোকান দেখতেছেন সব হচ্ছে ওনাদের। প্রত্যেকটা ভ্যারাইটিস এখানে আলাদা আলাদা করে রাখা আছে, যে যেটা নিতে চায় সেটার জন্য আলাদা স্পেসিফিক একটা দোকানই ওনারা করে রাখছে। তো ধরেন কেউ লেহেঙ্গা বিয়ের জন্য নিতে চাইলেও সেক্ষেত্রে লেহেঙ্গার জন্য আলাদা একটা সেকশন আছে। তো এখানে হিউজ পরিমাণে গরম, যদিও এসি ছাড়া আছে, তারপরে হচ্ছে সেন্ট্রাল এসি যেহেতু, অনেক গরম, ঘেমে যাচ্ছিলাম, মানুষের পরিমাণও বেশি। তো এখান থেকে মোটামুটি কেনাকাটা শেষ করে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন আপনাদেরকে দেখাবো মেইন একটা জিনিস। ভিডিও শুরুতে আমরা আপনাদেরকে দেখাইছিলাম এই জায়গাটা, এটা হচ্ছে মূলত সংসদ ভবনের সামনে। তো লাস্ট যখন আসছিলাম তখন এই পাশে এত দোকান ছিল না, যেই পরিমাণ দোকান এখন দেখা যাচ্ছে। আর এখানে সৌন্দর্য বজায় রেখে প্রত্যেকটা দোকানের মাঝখানে একটা নির্দিষ্ট গ্যাপ রাখছে। এখন কোনো কোলাহল সৃষ্টি নাই, জনসাধারণের মাঝখানে এরকম সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে, কোনো ধরনের গ্যাঞ্জাম দেখা যায় না এখানে। তো এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে সব ধরনের খাবার অ্যাভেলেবেল আছে। street food এর মধ্যে তৈলাক্ত খাবার থেকে শুরু করে একদম সব ধরনের খাবার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আমাদের সব থেকে ভালো লাগছে যে হচ্ছে ঘোড়ার গাড়ি দিয়ে রাইড এই পার থেকে ওই পার একটা ঘুরান দিয়ে আসে, এইটার জন্য হচ্ছে আলাদা পে করতে হয়। আর এখানে আলু চিপসটা সবার থেকে একদম ডিফারেন্ট ছিল। তো এখানে আরো ভ্যারাইটিস অনেক দোকান ছিল, সময় স্বল্পতার কারণে আমরা এতগুলা দোকান দেখাইতে পারি নাই। এটা কত?
এটা একশো, এটা আশি, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এই দুটোর মধ্যে পার্থক্য কি? কি নাই?
এখানে হচ্ছে ডিম আর চিকেনটাকে, আর এখানে হচ্ছে শুধু ডিম নাই।
তো দেখতেই পারলেন কোনটার দাম কিরকম, কিরকম ভ্যারাইটিস আছে। আসলে মূলত এটা হচ্ছে বান্দরবনের মানুষদের ঐতিহ্যবাহী একটা খাবার বলা যায়, যেটা হচ্ছে এইখানে সংসদ ভবনের সামনে আপনারা খুবই স্বল্প দামের মধ্যে কিন্তু পাবেন। তো এখানে আসতে পারেন এরকম ডিফারেন্ট ডিফারেন্ট খাবার টেস্ট করার জন্য। আসলে দোকানটা একদম নতুনই হয়েছে বলতে গেলে, আর খাবারের স্বাদ অসাধারণ, একদম ডিফারেন্ট টেস্ট আপনার লাগবে। তো একটু ভিন্ন ধরনের খাবার ট্রাই করতে চাইলে অবশ্যই কিন্তু এই জায়গায় আসতে পারেন। এই হচ্ছে খাবার দিতেছে, এটা হচ্ছে গরম স্যুপের মতো, একদম দেখতে পুরোপুরি স্যুপের মতো। আর এইটা খাবার টেস্ট আমি বিলিভ করি যে আশেপাশে যতগুলা স্যুপ বা হচ্ছে অন্যান্য খাবার খাবেন সবগুলা থেকে ডিফারেন্ট টেস্ট দিবে। তো অ্যাটলিস্ট সংসদ ভবনের সামনে এটা খাওয়ার জন্য কিন্তু আপনারা আসতেই পারেন আপনাদের প্রিয়জনদের সাথে। তো এই ছিল আমাদের আজকের vlog, কেমন লাগলো আশা করি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কেউ এখানে এসে থাকেন বা যাবেন চিন্তা করতেছেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানায়েন। এই দোকানের খাবার খেয়ে আপনাদের রিভিউটা অবশ্যই জানাইতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।